বাংলার উত্তর পশ্চিমে অবস্থিত রাজশাহী, যেখানে প্রকৃতির কোলে আজও বেঁচে আছে এক সোনালী ঐতিহ্য। এই শহর শুধু আম বা বরেন্দ্রভূমি আর পদ্মার জন্য বিখ্যাত নয়। একসময় সমগ্র বিশ্বের রেশমের বাজারে রাজশাহীর সিল্ক ছিল এক সম্মানের নাম। এই রেশম, যার রং হালকা হলুদ, যা দেখে মনে হয় সূর্যের কিরণ সুতো হয়ে নেমে এসেছে। আজ আমরা জানতে চলেছি এই রেশমের জন্ম কিভাবে হয়, কিভাবে একটি ছোট পোকা আমাদের জন্য বানিয়ে দেয় বিশ্ববিখ্যাত সোনার সুতো। সবকিছু শুরু হয় এক ক্ষুদ্র প্রাণী দিয়ে, রেশম পোকা। এরা জন্মায় ডিম থেকে, কয়েকদিন পর পর খায় শুধু তাজা তাজা তুঁতপাতা। নীরবভাবে দিনের পর দিন খেতে খেতে বড় হয় তারা। আর যখন সময় হয় তখন এক অদ্ভুত কাজ শুরু করে। কল্পনাতীত নিষ্ঠায় তারা বানায় কোকুন। আর তাদের লালা থেকে বের হওয়া সূক্ষ্ম সুতো দিয়ে চারদিকে গড়ে তোলে একটি সুরক্ষিত প্রাসাদ, যাকে আমরা বলি কোকুন। এই কোকুনই রেশমের মূল। রাজশাহীর মাটি ও আবহাওয়া একে করে তোলে আরো বিশেষ। এখানকার রেশম পোকা যে কোকুন তৈরি করে তার রং হয় সোনালী হলুদ। এটাই মুগা সিল্ক বা হলুদ রেশম নামে পরিচিত। এই কোকুন এক একটা যেন প্রকৃতির অলৌকিক শিল্পকর্ম। এরপর শুরু হয় কারিগরি ধাপ। কোকুনগুলো প্রথমে ফুটন্ত পানিতে ডুবিয়ে রাখা হয়, যাতে ভিতরের সুতোর বন্ধন আলগা হয়। আর ধাপে ধাপে গরম পানির তাপ কোকুন থেকে আলতো করে খুলে আসে রেশমের সুতো। পরে এই সুতো রিলিং মেশিনের মাধ্যমে গুচ্ছ গুচ্ছ করানো হয়। তখন দেখা যায় রেশমের সেই প্রাকৃতিক ঝকঝকে হলুদ রং, যা কৃত্রিম কোনো রং দিয়ে সম্ভব না। এ এক সোনার মতো জ্যোতি। এরপর এই সুতো বোনা হয় করঘাত বা আধুনিক যন্ত্রে। প্রতিটি সুতো, প্রতিটি চাল, প্রতিটি নকশা সবকিছুতেই থাকে কারিগরের নিখুঁত হাতের ছোঁয়া। আর ধীরে ধীরে তৈরি হয় রাজশাহী সিল্কের শাড়ি, পাঞ্জাবি, থ্রি পিস, যা শুধু পোশাক নয়, এক একটা গল্প। এই কাপড় শুধু শরীর ঢাকে না, এটি বাংলার ঐতিহ্য, আত্মমর্যাদা আর শিল্পবোধ বহন করে। একসময় ঢাকাই মসলিন ও রাজশাহীর রেশম ছিল বাংলার দুই রত্ন। মুঘল আমলে রাজশাহীর সিল্ক ছিল রাজকীয় পোশাকের অনিবার্য উপাদান। রবীন্দ্রনাথ ঠাকুর তার কাব্যে বলেছিলেন, হলুদ রেশমের শাড়িতে যেন সূর্য হাসে। সাহিত্যেও রেশমের সৌন্দর্য তুলে ধরা হয়েছে বারবার, কারণ এ শুধু কাপড় নয়, এক নিঃশব্দ সৌন্দর্যের বহিঃপ্রকাশ।
আজ রাজশাহীর রেশম শিল্প কিছুটা থেমে গেলেও এর ঐতিহ্য হারায়নি। নতুন প্রজন্ম আবার ফিরিয়ে আনছে সেই জৌলুস। উদ্যোক্তা, ডিজাইনার ও ক্রেতাদের ভালোবাসায় রাজশাহীর হলুদ রেশম এখনো বলে, আমি বাংলা, আমি শিল্প, আমি সোনার সুতো। এই সুতোয় জড়িয়ে আছে প্রজন্মের কষ্ট, শিল্পীর ভালোবাসা আর বাংলার আবেগ। রাজশাহীর হলুদ রেশম এক অবিনাশী ঐতিহ্য, যা যুগে যুগে বলবে, সুন্দরতা কখনো হারায় না।